প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিন্তু জাস্ট একটা ট্রিক্স অ্যাপ্লাই করেই একটা বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করে ফেলতে পারো। তো এর জন্য জাস্ট তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রতিটা সংখ্যা তোমরা স্থানীয় মান বের করবে। তো এই যে 0, এটা হচ্ছে এককের ঘরের সংখ্যা, সো এটার মান হবে হচ্ছে কত? 0। দশকের ঘরে মান হবে কত? 1। শতকের ঘরে মান হচ্ছে 2। সো একইভাবে এটার মান 3, এটার মান হচ্ছে 4, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 6। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিন্তু সবাই এরকম এককের থেকে এই যে নিযুত ঘর পর্যন্ত স্থানীয় মান বের করে ফেলতে পারবে। এরপরের কাজ হচ্ছে, যেহেতু এটা একটা বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যার ভিত্তি কত? 2, 2 লিখে ফেলবে। লেখার পরে এবার দেখবে এখানে 1 আছে কোনগুলা, এই 1 গুলা তোমরা নিবে আর 0 গুলা বাদ দিয়ে দিবে। তো এই 1 এর জন্য দেখো স্থানীয় মান কত? 6। সো 2 এর উপর দিবে হচ্ছে 6 যোগ, এরপর দেখো 0, তো 0 আমরা বাদ দিয়ে দিব। সো এরপর আছে 1, সো এটার জন্য আছে কত? 4, 2 এর উপর দিব 4। এরপরে আবার 1 আছে, সো 2 এর উপর দিব 3। অর্থাৎ আমরা বেসটা লিখবো, লেখার পরে জাস্ট যেগুলো 1 সেগুলোর জন্য এই পাওয়ারটা দিয়ে দিব। এরপরে দেখো এটা 0 আছে, সো এটাও বাদ। এরপর 1 আছে, এটার জন্য আমরা 2 এর উপর দিব 1। এরপর আছে 0, সো এটা বাদ। এবার এটাকে আমরা কি করব? যোগ করে দেব। তো 2 এর উপর 6 মানে কত আমরা জানি? 64, 2 এর উপর 4 মানে 16 যোগ 2 এর উপর 3 মানে হচ্ছে 8 যোগ 2 এর উপর 1 মানে 2, সেগুলো যোগ করলে আসে কত? 90। সো এটা একটা দশমিক সংখ্যা। তো আমরা যদি এটাকে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করি তাহলে আসে কত? 19।